আমরা ঐক্য থাকলে, আমাদের মধ্যে যদি গণতন্ত্রের প্রতি ঐক্যবদ্ধতা, যেভাবে হাসিনা বিরোধী আন্দোলনের রাস্তায় ছিলাম ওই রকম ঐক্য থাকতো, তাহলে এগারো মাসের এই আলোচনার প্রয়োজন ছিল। প্রত্যেকটা দফায় দফায় উল্লেখ আছে কি হবে কি করবে। যদি আল্লাহ পাক বিএনপিকে সরকার গঠন করার তৌফিক দান করে, তাহলে বিএনপি এই এই করবে, যার স্পষ্ট আমরা একত্রিশ দফায় তুলে ধরি। আজকে এইসব কথাগুলো নিয়েও কথা হয়। আজকে আমার মনে কষ্ট পড়ে, যেই নেতা আজকে এনসিপি, আমার মেয়ের বয়স, মাথা হাত বুলিয়ে ডক্টর ইউনূসের মতো গুণী ব্যক্তি হাত বুলিয়ে বলেছে Bangladesh এর ভবিষ্যৎ তোমার খুবই ভালো, আমি এই ক্ষুদ্র পরিসর থেকে তোমার জন্য দোয়া করি, অবশ্যই দোয়া করবো রাজনৈতিক কর্মীর জন্য, কারণ আমরা তো রাজনৈতিক পরিবার থেকে আসি। আমাদের নেতা শহীদ জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করে, যেই নেত্রী এরশাদ বিরোধী আন্দোলনে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে নিজকে নিয়োজিত করে, যেই স্বাধীনতার ঘোষক, যেই নেত্রীর সন্তান ষোলোটি বছর দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য মোশাররফ এই আমাদের জামানদের মতো তরুণ প্রজন্মের নেতাদেরকে দিয়ে আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করে আপনাদেরকে সহায়তা করে হাসিনাকে বিদায় করেছে, সেই বিদায়ের ফল কি আজকে এগারো মাসে আমরা পেয়েছি?
না।
তাহলে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার কষ্টের কথা আমার চোখে দেখা। আমিও আপনার একদিন মামলা হাজিরা দিতে গিয়ে আপনার যে করুণ অবস্থা দেখেছি, আপনাকে কষ্ট করে লিফট বন্ধ করে দিয়ে আপনাকে কত কষ্ট দিলেন, সে কষ্ট কথা নাই বললেন, কিন্তু আপনার তো মনে থাকা উচিত যে শাহাবুদ্দিন Bangladesh এর তিন মাসের মাথায় এরশাদের দশ বছরের সকল অত্যাচার অবিচার সকল কিছু ধ্বংসপ্রাপ্তকে উদ্ধার করে Bangladesh এর রশিটা নিয়ে একটি নির্বাচন উপহার দিতে পেরেছে। সেই নির্বাচনেই Bangladesh জাতীয়তাবাদী দলের নেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষহীনতার কারণে সেদিন সরকার গঠন করতে পেরেছে। এখন মনে হচ্ছে এগারো মাস বিলম্বের কারণ হলো বিএনপি যাতে ক্ষমতা সরকার গঠন করতে না পারে। এটাই এখন জনগণের পাড়ায়, মহল্লায়, চা দোকানে, গ্রামে গঞ্জে সকল একটি কথা যে আপনি তো কারো পক্ষের লোক না, আপনি তো সকল আন্দোলনরত লোকের মানুষ।
যে মানুষটিকে আমরা সমর্থন দিয়েছি, যে মানুষটিকে আমরা সম্মান দেখিয়েছি, যে মানুষটিকে এমন জায়গায় বসিয়েছি, সেই জায়গায় যেন একটি নির্বাচন উপহার দেওয়া যায়। যে নির্বাচনের কথা লন্ডনে বলার পরও এখনো কেন বিলম্বিত হচ্ছে, এখনো কেন তফসিল ঘোষণা করা হচ্ছে না, এখনো কেন নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে না, এই বিষয়গুলোর কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে ঠিক যেই মুহূর্তে সরকার এই দেশে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা সরকার কায়েম হবে, নির্বাচিত সরকার কায়েম হবে, তখনই কিছু কিছু রাজনৈতিক দল পিআর, যেরকম ভাবে হাসিনা কি আরেকটা মেশিন কি নাম ছিল কি EVM, এখন আবার কি পিআর।
E B M E B M.
আমার গ্রামে গেছি আর পিআর জিজ্ঞাসা, আমি পিআর তো আমি বুঝি না রে ভাই, আমার এতটুকু লেখাপড়াও না, আমি বুঝিও না এটা। তবে দুই একটা দেশে দেখেছি এত সফলতা অর্জন করতে পারে। এখন এইসব কথা বলে যদি নির্বাচনকে বিলম্বিত করেন, দায় দায়িত্ব কে নেবে? দায় দায়িত্ব তো নিবন্ধিত রাজনৈতিক দল এনসিপি এখন। তাহলে জামাতে ইসলামের বন্ধুরা, আপনারা কোনো এক সময় আমাদের বন্ধুও ছিলেন, অবহেলা করি না, করতেও চাই না, কিন্তু মনে দুঃখ পড়ে যখন খালি পায়ে যুদ্ধ করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি, পিন্ডির বিরুদ্ধে লড়াই করেছি, দিল্লির বিরুদ্ধে লড়াই করেছি, সে লড়াইও আপনারা এক সময় আমাদের বন্ধু ছিলেন। কিন্তু ঠিক যে মুহূর্তে Bangladesh এর মানুষ Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথাবার্তা, তার আন্দোলন সংগ্রামের স্বীকৃতি স্বরূপ Bangladesh একটি নির্বাচনের প্রস্তুতির জন্য প্রস্তুত, তখনই শুরু হচ্ছে পিআর, তখনই শুরু হচ্ছে জুলাই বিপ্লবের কতগুলো কথা সংবিধানে সংযোজন না করলে সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। এটা ঠিক, এটা আপনারা ঠিক করছেন না, জনগণের প্রতি অবহেলা করছেন। একদিন আপনারা বৃহত্তম রাজনৈতিক দল হন, সেই শুভকামনা আমরা করি, কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমার নেতা শহীদ জিয়া গণতন্ত্রের প্রতি অকৃত্রিম ভালোবাসা ছিল। আমার নেতা শহীদ জিয়া শেখ হাসিনাকে সে Bangladesh এ ফেরত আনে, তার সাত দিন পরে তাকে মৃত্যুবরণ করতে হবে। আজকে অনেক ইতিহাস, সেই ইতিহাস তুলে ধরে সময় ক্ষেপণ না করে শুধু এই সরকারকে বলতে চাই, দয়া করে কারো কান কথা শুনে কোনো লাভ হবে না। Bangladesh এর মানুষ সব বুঝে, Bangladesh এর মানুষ আপনাকে সম্মানও করে, Bangladesh এর মানুষ আপনার অনুভূতি বুঝার চেষ্টাও করে, কিন্তু সে চেষ্টায় বাধা কারা দিচ্ছে তাও জানে।
সেদিকে লক্ষ্য না রাখে অনুগ্রহ করে নির্বাচন দিনক্ষণ ঘোষণা করুন। দেশে অস্থিতিশীলতা বাড়াবেন না, বেকারত্ব আর বাড়াবেন না, নির্বাচিত সরকার কায়েম করেন এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসে আপনি যেন আবার শাহাবুদ্দিনের মতো একটি স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকে। অনুগ্রহ করেন, যারা সরকার চালাচ্ছেন তারা কি পলিটিক্যাল? তাদেরকে তো আমরা সমর্থন দিচ্ছি, সমর্থন উইথড্র করি, কিন্তু এসব কথা কেন? এত কথা তো দরকার নেই। কথা বলেন গ্যাসের দাম কমান, কথা বলেন নিত্য নৈমিত্তিক জিনিসের দাম কমান, কথা বলেন জাহাঙ্গীর সাহেব আপত্তি নাই, কিন্তু আইন শৃঙ্খলা ঠিক রাখেন। চাঁদাবাজ ধরছেন, কিন্তু চাঁদাবাজের খালি দুই কোটি টাকা না, দুই হাজার কোটি টাকারও খবর আপনাদের কাছে আছে, দয়া করে নাম প্রকাশ করুন অতি সত্বর। এগারো মাসে কে কি করছে? আর আমার গ্রামে যে যুবদল কর্মী, ছাত্রদল কর্মী হাসিনার পুলিশের ভয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়ে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে আওয়ামী যুবলীগেরা, একটা মুদি দোকান ধ্বংস করে দিয়েছে, গাইবান্ধা থেকে রংপুরে গিয়ে রিক্সা চালিয়েছে, মুন্সিগঞ্জ থেকে সে রংপুর গিয়ে রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেছে। তারা দু একটি যদি সাধারণ অন্যায় করে থাকে, আমার প্রিয় নেতা তারেক রহমান সেটাকে থেকে তাকে মাপ দেয় নাই, সাথে সাথে তার বিরুদ্ধে বহিষ্কার আদেশ দেওয়া হয়। তবুও আমাদের বদনাম কেন করছে? বদনাম করে কি কোনো লাভ হবে? আমাদের অবস্থায় আসেন, জনগণের কাছে যান, গণতন্ত্রের প্রতি আশ্বস্ত বিশ্বাস গড়ে তোলেন, দেখবেন Bangladesh জাতীয়তাবাদী দল যে স্তম্ভে, যে শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার আদর্শে, তারেক রহমানের সেই সাংগঠনিক শক্তি দিয়ে আজকে দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে মোশাররফ এবং আমাদের জামালের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, আমরা আর হাসিনার দিনের ভোট রাতে করে ক্ষমতায় যেতে চাই না, সরকার গঠন করতে চাই। আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে Bangladesh জাতীয়তাবাদী দল জনগণের কাছে যাক, আমার ভোট আমি দিব, সেই ভোটেই আমরা সরকার গঠন করতে চাই। আমরা চুরির মাধ্যমে, ভোট ডাকাতির মাধ্যমে আমরা সরকার গঠন করতে চাই না। তাই সরকারের প্রতি আহ্বান, আসুন আইন শৃঙ্খলাকে আগে ঠিক রাখেন, চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করেন, নির্বাচনের তারিখ ঘোষণা করেন। সবাইকে।